কিভাবে ওয়াটারমার্ক রিমুভ করবেন। দেখবেন অনেক ফোনে ছবি তুললে সেই ফোনটির নামটি, ঠিক আছে, ফটোতে শো করে, ঠিক আছে। তো সেই ওয়াটারমার্কটা কিভাবে রিমুভ করবেন? তো আমি যদি এই ফোনটি থেকে একটা ছবি তুলি, দেখেন এই ফোনটির নাম টেকনো, তো এই দেখেন সাইডে টেকনো লেখাটি চলে এসেছে। তো এই ওয়াটারমার্কটা কিভাবে রিমুভ করবেন? তো আপনি চলে যাবেন ক্যামেরায়, ক্যামেরা যাওয়ার পর দেখবেন সেটিং নামের একটা অপশন আছে, তো আপনি সেটিংয়ে ক্লিক করবেন। তারপর দেখেন এখানে অটো ওয়াটারমার্ক নামের একটা অপশন আছে, এটা জাস্ট চালু করা আছে। আপনি এখান থেকে কি করবেন, এটা বন্ধ করে দেবেন। এখন আমি ছবি তুললে দেখাবার একটা, এই দেখেন এখন আর ওয়াটারমার্কটা নেই, এই ফোনটির যে নামটা এখন আর কি ফটোতে শো করছে না। তো যাদের যাদের ফোনে ছবি তুললে ওয়াটারমার্ক আসে তারা এই সেম প্রসেসটা করবেন, তাহলে দেখুন কি আর ওয়াটারমার্কটা আসবে না। তো গাইস মূলত এই ছিল আমার আজকের ভিডিও। আজকের জন্য আমি নীরব বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।